এই দেখেন এক কলসির ডিজাইন আপনাদের কিছু দেখাতে চাই। এই দেখেন, এই যে উল নিয়েছি, নিয়ে এই যে এর মধ্যে দিয়ে এই দেখেন প্রথমে চেন করতে হবে, এক দুই তিন চার, আপনি যতটা ইচ্ছা নিতে পারেন। আমি চারটে নিয়েছি এখানে, ঠিক আছে, চারটে নিয়েছি। আর ওই লাস্টে এসে দুটোকে একসাথে করে একটা গোল মতো হয়ে গেল। তারপরে এটা হাফ লংও দিতে পারেন, ফুল লং দিতে পারেন। দেখেন এই যে আমি হাফ লং দিচ্ছি এরকম করে। এই দেখেন, এই দেখেন এর মধ্যে ওই যে প্রথমে ফার্স্টে যেটা চেন বানাইছি তার মধ্যে দিয়েই এইগুলো হাফ লং হচ্ছে। দেখেন, এই দেখেন এগুলো এক কলসির ডিজাইন। এই দেখেন, এই যে এর মধ্যে গলিয়ে আবার এই দুটোর মধ্যে দিয়ে আবার এই দুটো হলো, আবার দুটোকে একসাথে করে একটা হলো। আবার দেখেন এরকম করে এই তিনটে আসলো, তিনটে থেকে দুটো হলো, এই দুটো থাকলো, আবার হয়ে গেল একটা। এই দেখেন এই তিনটে হয়েছে, এই দুটো, এই দুটোকে আবার একটা। আবার দেখেন এই যে তিনটে হয়েছে, তিনটেকে এই যে দুটো হলো, আবার এই দুটোকে একটা। আবার দেখেন এই তিনটে, এই দুটো হলো, আবার এই দুটোকে একটা। এইভাবে পুরোটা রাউন্ড করে শেষ করতে হবে আপনার। এই দেখেন তিনটে হয়েছে, এই তিনটে হয়েছে, এই দুটো হলো, এই দুটোকে একটা হলো, ঠিক আছে। হুম দেখেন একটা কীরকম রাউন্ড হয়ে একটা ডিজাইনের মতো আসছে। এটা এবার লাস্টে কমপ্লিট করে তিনটেকে একটা করে দেবেন। এই দেখেন এবার এর ওপরে আপনি যা ইচ্ছা ডিজাইন বানাতে পারেন। এই যে ডিজাইন করার জন্য প্রথমে দুটোকে একসাথে একটা হলো, তারপরে এইটাকে বলছে আপনার চেন। চেনটা যে কোনো জায়গায় দিতে পারেন, দিয়ে এক ঘর ছেড়ে আবার হাফ লং হলো। এই যে এই দেখেন এইভাবে করে আমরা কোনো জিনিস ডিজাইন বানাতে গেলে এই প্রথম করে এরকম করে বানাতে হয়।